এই ব্লগটা যেই দিনের ওই দিন আমরা বিভিন্ন কর্মসূচির লগে যুক্ত আসলাম। আমাদের সাথে আসলো ফুলমিয়া ভাইয়ে, তাই নিয়েই গাড়ি লিয়ে আইছে। আসার পরে আমরা সোজা আইয়া পড়ছি বিশালগড় অনিল দেবনাথের বাইক। সোশ্যাল মিডিয়াতে আপনারা অনেক ভিডিও দেখছেন এই অনিল দেবনাথের লইয়া, উনার ব্রেন টিউমার হইছে। এইখানে ভিডিও কইরা সেরিয়া তারপরে তাই নিয়ে কিছু আর্থিক সাহায্য করে আমরা সোজা আইয়া পড়ছি বিশালগড় দক্ষিণ দুর্গানগর ইনজামুলের বাড়িতে। এই ছেলেটা বক্সনগর ফুটবল খেলা দেখতে যাওয়ার সময় টমটম অ্যাক্সিডেন্ট করছে, তার লগে তিনজন আসলো, আরো একজন মারা গেছে, বাকি দুইজন মোটামুটি সুস্থ, তে খুবই ক্রিটিক্যাল অবস্থায় আছে। আমরা দুইজনেই মানে ফুলমিয়া ভাই আর আমি যা পারছি আমরা কিছুটা সহযোগিতা করছি। বাকি আগের পোস্টে তারা স্ক্যানার দিয়ে রাখছি, আপনারা যদি কেউ মনে করেন যে কিছুটা সাহায্য করবেন তাহলে ওই পোস্টে যাই সেটা স্ক্যানার থেকে দিয়ে কিছু সাহায্য করতেন পারেন। এদিক থেকে তার লগে কথা টথা কইয়া আমরা সোজা আইয়া পড়ছি চা পাতা বাগানো। খাওয়া দাওয়া করতে হইব, কারণ সকালবেলা আইছি এখন অব্দি কিছু খাইছি না। ভাইয়া আইতে সময় দোকান থেকে তিহারি লইয়া আইছে, এই তিহারি খাওয়ার লাগিও এইখানে দাঁড়াইছি। মূলত খাবারটা সকালবেলার, আমরা দুপুরে খাইতেছি কারণ টাইম পাইছি না। সালুর খানা দিকে দেখো আরেক বেড়া কেমনে চাইয়া রইছে, সেই স্বাদের একটা তিহারি, তার উপরে ফেডও আসলো বুক, ফেডও বুক থাকলে খানা যেমন আরো বেশি স্বাদ লাগে। হালকা ফ্যাট পূজা করে গাড়িটা চালাইতে চালাইতে আমরা সোজা আইয়া পড়ছি মঞ্জুরের। আইএসেরই হ্যারে কংগ্রেচুলেশন জানাইলাম, কারণ হ্যাঁ নতুন বাব হইছে, মানে কন্যা সন্তান, আরো খুশির বিষয়। আপনারা সবাই কমেন্ট বক্সে একটু মঞ্জুরের কংগ্রেচুলেশন জানাই দেন, মিষ্টি খাইতে পারবেন কংগ্রেচুলেশন জানাইলে। আমরা এখানে দেখতাম আইছি একটা নার্সিং হোমে, সবাই দাঁড়াইয়া কথা কইতেছি, এর মধ্যে এক ফলোয়ার আইছে, আইসিরা ভাইয়ে কয় ভাই তোমরা ভিডিও সব দেখি খুব ভাল লাগে, আমি তোমরা কিছু একটা খাওয়াইতাম চাই, কি খাইবা? আমরা কইলাম যে এখন তো কিছু খাইতাম না, দুপুরবেলা ফেডো কুদা নাই। দুই তিনবার দেখলাম যে ভাইয়ে না করলে রাগ হইব, এলেগে গেছি গা চা খাইতাম, চা খাইলে তো আবার তেমন একটা ফ্যাটের সমস্যা হইতো না, এলেগে চা খাইতাম গেছি। বাকি চাহিয়া লজ্জা দিবেন না, এই কথাটা আমার তে বালা কেউ জানে না, কারণ কষ্টের কথা কইয়ে লাভ নাই। থাক। দীর্ঘ সময় ধরে ইন্টারন্যাশনাল পলিটিক্সের উপর বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করার পর চা খাওয়া আরম্ভ হয়েছে। আরেকটার চা খাওয়ার নমুনা দেখেন, গরম খাইতারে না যে। আমার কথা হইছে না পারলে খাস কীর্তি। চা খাইতে খাইতে দেখি আরো এক ফলোয়ার আছে, আইয়া কয় আপনার ভিডিও সেরা লাগে। আমি কইলাম সেরা ভিডিও দেখতে হইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এইখানেও কিছু ফটো মুটো তুললে আবার সোজা গেছি কেন নার্সিং হোমের সামনে যাইয়া কইলাম মঞ্জুরে ঠিক আছে তুমি এখানে থাকো, দায়িত্ব পালন করো, আমরা এখন জায়গা। প্রথম বাবা হইছে অনেক দায়িত্ব আছে তোমার। হেগুল থেকে বিদায় টিদায় লইয়া আমরা সোজা আইয়া পড়ছি খানা খাইতাম, ফেরো বুক লাগছে, কি খামু? ডোসা। শুধু ডোসা না, লগে উন্নত মানের মিষ্টিও খামু, মানে স্পেশাল মিষ্টি। এই দোকানে বলে বড় বড় পাওয়া যায় ডোসা। ডোসার অর্ডার দিয়ে ওয়েটিং লিস্টে দাঁড়ায় রইছি, এই ফাঁকি দিয়ে যাইয়া আমরা মিষ্টি লইয়া আইছি, কারণ জীবনে প্রচুর খানা খাইতে হইব। দেখছুনি কত বড় ডোসা, এডি কি খাওন যাবনি? শুধু খাওন যাবনি বলে কিন্তু নমুনাটা দেখেন, প্লেটও একটা কিচ্ছু থাকতো না।
তুই গেলে আনসে আনস শেষ হয় না।
খানা পাইলে যে একটা খুশি হয় চেহারার দিকে দেখলেই বোঝা যায়। হ্যাঁ, কেউ যদি স্ব ইচ্ছায় শুকানি খাইতে চান তাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সেদিক থেকে খাইয়াটাইয়া কয় আবার ফান খাইবো, ফান খাইতাম আমরা আইয়া পড়ছি সোজা পোস্ট অফিস চমুনি। ও না পোস্ট অফিস চমুনি না, এটা কি চমুনি জানি কয় ফায়ার সার্ভিসের সামনে। শুধু খানার উপরে আসি, খাইতে আসি খাইতে আসি, খাইয়াটাইয়া আয়া বললাম এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি, কিন্তু না আবার চরিলাম আইয়া দাঁড়াইছি। এখানে চা খাইছি, আইসক্রিম খাইছি, যার যেটা ভাল লাগছে এটা খাইছি। খাইয়া আর কোনো জায়গাত দাঁড়াইছি না, আইয়া পড়ছি সোজা গাড়িত। গাড়ি তুইটা কত ফুন্ডে টুন্ডে কইরা গান বাজাইতে বাজাইতে বাইতেছি।